আসসালামু আলাইকুম গাইস, আজকে নতুন আরেক ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে যে আমরা মৌচাক কাটবো। মৌচাক কাটবো কারণ বল আসে মাঝে মধ্যে, দেখা যায় যে যদি বলে ঠুকুর দেয় তাহলে বল্লাগুলো আইসা আমাদের কামড়াইবে। বাড়িতে পোলাপান আছে, গরু বাছুর আছে, এগুলো কামড়াইতে পারে। তার জন্য এগুলো করতে হইতেছে। আমরা এখন বইটা বানাবো, তার জন্য গাছের পাতা কাটতেছি। কিন্তু পাতা কাটতে যাই যেটা দেখি পাতা তেমন নাই, সব জায়গায় হচ্ছে ফল আসছে, তার জন্য কাটা অসুবিধা হয়। দেখতে পাচ্ছেন আমরা এদিক সেদিক করি, যেগুলো এই যে ফল নাই সেগুলো কাটতেছি। আমার চাচা রয়েছে, আমার রবিল চাচা, সে হচ্ছে আমার সাথে সহযোগিতা করতেছে এবং আমি আর আমার ওই চাচা উড়িয়ে দেব। এখানে পাতা পাই না, পরে সিদ্ধান্ত নেই গাছ উঠবো। ফাইনালি আমি হচ্ছে যে গাছ উঠে ফেলি, উঠতে চাই, পরে চাচা না করে, তারপরে আমি জোর করে গাছ উঠে কিছু পাতা কাটি। দেখতে পাচ্ছেন গাছ উঠতেছি, আর বেশি উঠতে দেয় না। পরে এই জায়গায় খাড়িয়ে আমি পাতা কাটি, পরে চাচাই বলে আর উঠতে হইব না তো, আর তুই এই জায়গায় যে কয়টা পারস কাট। পরে ওই থেকে কাইটা তারপরে হচ্ছে আমরা নাইমা আসি। এখন হচ্ছে আমি নামবো, নাইমে নিয়ে ওই বইটা বানাবো। আমাদের এখানে অনেকটি সময় লাগে, দেখতে পাচ্ছেন এই যে আমরা এই জায়গায় আছি। এই যে আমার চাচা করতে এইগুলো ই করতেছে, বানবে, বান্ধা শেষে তারপরে হচ্ছে আমরা ওই জায়গায় যাব। আর আমি তার হাতে হাতে সাহায্য করি। এখানে আমি বসে তার হাতে হাতে হচ্ছে আমি সাহায্য করি। চাচা আমাকে দেখিয়ে দিতেছে আর আমি তার সাথেই করতেছি। আর এইদিকে এই নাড়া কম পড়ছিল, নাড়া আনলাম। এখন এগুলোর মধ্যে নাড়া দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন চাচাই করতেছে। এগুলো দেওয়া শেষ হইলে তারপরেই করব। দেখবেন পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন, তাহলে দেখতে পারবেন আমরা কীরকম মৌচাক কাটি বা মধু পাই। সম্ভবত মধু পাবো না, কারণ এটা মধুর সিজন না। তারপরেও কাটতেছি। এখন হচ্ছে আমাদের একটা বইতে বানানো শেষ, আরও একটা বানাবো যেটা আমাদের সেফটির জন্য লাগবে। সেইটা নিচে রাখবো, প্রথমে ধরাবো না। আর এইটা প্রথমে ধরে গাছে উঠিয়ে দেবো। এখানে হচ্ছে আমরা যে জায়গায় মৌচাক সে জায়গায় আসি। এই ঘরের ভিতরে হচ্ছে বেল গাছ আছে, পাহাড়ি বেল গাছ ওপরে, সেখানে করলাম। এখানে কাগজ বিছাইতেছি, কারণ সেখানে হচ্ছে কিছু যদি মধু থাকে পড়ে যাবে। এখান নিচে নামাই দেবো। ওগুলো করা শেষ, তারপরে আসি এই জায়গায়। এখন হচ্ছে আমাদের বইতে আগুন ধরানোর পালা। এখন আগুন ধরে তারপরে ওইটা গড়িয়ে দিব। এখানকার কাজ প্রায় শেষ।
এখন আমরা বইতাটা নিতে আসছি এই জায়গা থেকে, দুইটা বইতা হইছে। এই জায়গাকার বইতাগুলো নিয়ে ওই জায়গায় আগুন ধরাবো এখন।
এগুলো হচ্ছে ভিজিয়ে নিতেছি, কারণ যাতে ধোঁয়া দেয় বেশি, তার জন্য ভিজিয়ে নিব।
চলে আসলাম এই জায়গায়, এখন হচ্ছে আমাদের আগুন ধরাবো। রবিউল চাচা করতেছে হচ্ছে এগুলোর মধ্যে কিছু মোবাইল দিতেছে, কারণ পানি দিয়ে ভিজাইছে যাতে ধুমে হয়। এখানে আমার সাথে আরেকজন।
ফাইনালি কাটা শেষ, প্রায় 1 ঘন্টা কষ্টের পর আমরা হচ্ছে এটুকু কাটি, কিন্তু দুঃখের বিষয় এখানে একটু রস নাই, সরি রস নাই, মধু, একটু মধু পাই নাই, কারণ এখন মধু হয় নাই তো। এ দেখেন একটু পাইছিলাম, সেটা হচ্ছে আমার চাচার হাতে, এই যে ওই যে আগেই নিয়ে ভাগছে। চাচা করছে কি আমাদের হাত থেকে আগেই নিয়ে ভাইগে গেছে। পরে আবার কষ্ট করে আবার হচ্ছে যে যেখানে আমরা কাগজ বিছিয়েছিলাম সেখানে আর একটু রয়েছিল, কিন্তু ওটুকু একটু মধু ছিল, কিন্তু একটু বেশি মধু হয় নাই, প্রায় আধ বা পরিমাণ মধু হয়েছে এত কষ্টের পর। কিন্তু একটা বিষয়, আমরা মধু কাটার জন্য এটা করছিলাম না, এটা হচ্ছে বল্লা উড়িয়ে দেওয়ার জন্য। দেখেন প্রচুর বল্লা কিন্তু এখনও রয়েছে আমাদের মধু মৌচাকের ভিতর। এখন এখানে আসলে দেখা যায় যে দেখেন এই জায়গার অবস্থা কি, এটা হচ্ছে টিউবওয়েলের পার। এই জায়গায় আমরা আসি, এই জায়গায় ওই যে মাথার উপরে, পর ওখান থেকে আর কিছু মধু আমরা সংরক্ষণ করি, এই যে এইটুকু, এইটুকু মধু সংরক্ষণ করি, কিন্তু তেমন মধু সংরক্ষণ করতে পারি নাই, কারণ সেখানে প্রচুর বল্লা, আমাদের লাইট ধরলে অমন করে গিয়ে আমাদের দিকে বল্লা আসে। দেখেন এরকম মধু হয়েছে, এটুকু যেটুকু হয়েছে আমরা নিজেরাই খেয়ে ফেলি, কাউকে আর দেওয়া হয় না। এই যে একজনের হাতে দিতেছে, এই যে ওই উনি ছিল আমাদের সাথে আমার ছোটো ভাই, পাশের বাড়ির ছোটো ভাই, ইনি হচ্ছে পাশের বাড়ির চাচা, আগে বলেছি হয়তো। এখন এই যে আমার হাতে দিতেছে, দেখতেই পাচ্ছেন এই যে। আর বাদ বাকি মধুগুলো যেটুকু ছিল সেটুকু চাচা নিয়ে যায়। এই প্রচুর বল্লা দেখতেই পাচ্ছেন, এখানে প্রচুর বল্লা, কারণ আমরা ধোয়া দিয়ে উড়াইছি। এখন ওগুলো সরানো সাহস হইতেছে না, কারণ ধরতে গেলে বল্লা আমাদের দিকে আসে। এই যেগুলো দিয়ে কাজ করা হয়েছে। আর ফাইনালি আজকে শেষ ভিডিও শেষের দিকে আসছে পড়াই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর বলা রয়েছে, এই যে প্রচুর বলা রয়েছে, কারণ এখানে কাটা হয়েছে তো এই মাত্র কাটলাম। আজ আর ভিডিও লং করছি না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই বলে আমার এই ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।